আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসায় চলে আসলাম তালহা বাইক হাউসের পক্ষ থেকে। গরমে না নর কি বলে ঠান্ডায় গরম অফার নিয়ে উল্টা আর রুবেল ভাই বলতে পারতেছি না, বলে দেন একটু পাশে, সুমন ভাই বলে দেন।
ঠান্ডায় গরম অফার। আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডায় গরম অফার,
আচ্ছা যাই হোক, বলেন আবার।
ঠান্ডায় গরম অফার, গরম অফার।
ঠান্ডায় গরম অফার নিয়ে আসছে তালহা বাইক হাউস। ফ্রি বাইক ষাট হাজার টাকায় ডিসকভার, তারপরে এইখানে আছে আটচল্লিশ হাজার টাকায় গ্লামার, এইখানে আছে টিভিএস তিরিশ হাজার টাকায়। তারপরে আছে, আমি আরো যদি দেখাই, হান ডাবল ডিস্ক সতেরো মডেল মাত্র পঁচাশি হাজার টাকায়, আশি হাজার টাকায় চোদ্দ মডেল দশ বছরের কাগজ, অ্যাপাচি টু বি আটানব্বই হাজার টাকা, এক লাখ পনেরোতে ফেজার, এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের পালসার, পঁচাশিতে হান। এইখানে আছে ওল্ড is গোল্ডে বানাইছি নতুন বাইশের, একেবারে ক্যারেক্টারই চেঞ্জ করে ফেলাইছি গাড়ির, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এইখানে আছে সাতচল্লিশ হাজার টাকা পালসার, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। তার সাথেই Passion Pro self start, digital number plate, smart card, দশ বছরের কাগজ, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সাতচল্লিশে পালসার
তার সাথেই আছে রানার একটি অ্যালোরিং, সাড়ে চার হাজার কিলো চলা, মাত্র কত পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে আসে কিন্তু ইয়ামা এফজেড ভার্সন ওয়ান, মাত্র আটাত্তর হাজার টাকা। তার সাথেই আছে স্কুটি, আমার স্কুটি লাভার যারা আছেন তারা স্কুটি নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায় তালহা বাইক হাউসে। তো ভালোবাসে না, এতক্ষণ দ্রুত বলছি, এখন আস্তে আস্তে বলবো। আসলে সবাই ভাবতেছে আরিফ ভাই এত তাড়াতাড়ি বলতেছে কেন, এক চমক না না চলে যাব না, এক চমক এক চমক দেখালাম আর কি জাস্ট বাইকগুলো।
চলে যাবে নাকি, চলে যাবে নাকি আবার আমাদের থেকে?
আমরা এখন একে একে করে বাইকগুলো বিস্তারিত বলবো এবং ফ্রি বাইক যে দিব ফ্রি বাইকেরও বিস্তারিত বলবো এবং প্রতিদিন যে আমরা ঘড়ি লটারি করে দিয়ে দিই ফ্রি, সেটারও বিস্তারিত বলবো। তো বিস্তারিত শুনতে হলে অবশ্যই ফুল ভিডিও এবং লাইভটি দেখতে হবে।
আচ্ছা, এত এতক্ষণ কিন্তু এক ঝলকে চলক হলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখন আমরা কিন্তু ডিটেলসে যাব।
জি এক ঝমকের চমক
ততক্ষণে বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন। আরিফ ভাই একদম একটা ভালোবাসার মানুষ, এত ভালো একটা মানুষ, এত ভালো মনের একটা মানুষ।
ভাই, এত বলেন না আমি খারাপ,
না না, অরিজিনালি আরিফ ভাই আমি বলতেছি না, আমি সব জায়গায় গিয়েই বলি, আপনার সব জায়গায় গিয়ে আমি প্রশংসা করি যে বাইকের জগতে দুই একজন আছে আমার খুব প্রিয় একজন ভালোবাসার মানুষ, তার মধ্যে কিন্তু আরিফ ভাই একজন। সুতরাং আরিফ ভাইয়ের জন্য কিন্তু শেয়ার হবে, সবাই একটা করে শেয়ার হবে, আর সবাই একটা করে শেয়ার হবে।
ভালোবাসা নেবে ভাই।
আরিফ ভাই কিন্তু কোথায়? তালহা বাইক হাউস, নিজস্ব একটা পেজ রয়েছে তালহা বাইক হাউস, নিজস্ব একটা ইউটিউব চ্যানেল রয়েছে তালহা বাইক হাউস।
তালহা বাইক
এখানে প্রতিদিন ঘড়ি দেওয়া হচ্ছে, ফ্রি বাইক দেওয়া হচ্ছে। সুতরাং সবাই কিন্তু এই পেজ এবং এই চ্যানেলগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি আমার ভিউয়ার্সরা। আচ্ছা, এই সেই ফ্রি বাইক, এই সেই ফ্রি বাইক সিবিজেড এক্সট্রিম, এত বড় বাইক ফ্রি কেউ দেয় না এই পর্যন্ত।
এই যে ভাই, যে এই বাইকটা যে ফ্রি দিব ভাই, এই ফ্রি বাইকটা বিস্তারিত করতে হলে কি করতে হবে ভাই? সরাসরি আমাদের ফ্রি বাইকটা পেতে হলে অবশ্যই আমাদের অবশ্যই আমাদের Facebook page Talha bikers like follow share এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট অপশনে গিয়ে নিজের নাম এবং ফোন নাম্বার লিখে আসবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা এই টোকেনটা এমন সিস্টেমে করেছি যে আপনারা যদি একটা করে শেয়ার করেন, একটা শেয়ারে আমরা পাঁচটা টোকেন লিখবো।
শেয়ার একটা করে আমাদের এই ফেসবুক পেজে স্ক্রিনশট মেরে আমাদেরকে আপনারা শেয়ারের স্ক্রিনশটটা মেরে দিবেন। হ্যাঁ, আর
আচ্ছা, সজীব ভাই আরিফ ভাইকে ভালোবাসা জানাইছেন।
ভালোবাসা নেবেন সজীব ভাই, আর শেয়ার করে দিবেন দয়া করে। আর আরেকটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে কমেন্ট অপশনে গিয়ে বেশি বেশি নিজের নাম্বার এবং ফোন নাম্বার আর নাম ঠিকানা আর বিভিন্ন গ্রুপে এক একটা আইডি থেকে একটা শেয়ার, আর বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার দিবেন, এটা স্ক্রিনশট মারবেন। পাঁচটা যদি মারেন পঁচিশটা টোকেন দিব, পঞ্চাশটা মারলে কয়টা আসে, আড়াইশোটা দিব, আড়াইশো টোকেন করবো, আড়াইশো নাম্বার।
ও ফাইন ফাইন।
মানে মজার বিষয় এখানে
আমার ভালোবাসার বিদেশি ভাইরাও চলে আসছে মালয়েশিয়া থেকে, জসিম ভাই শুভেচ্ছা জানিয়েছেন।
প্রবাসী ভাইদেরকে এক কথায় বলার কিছু নাই, ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অন্তরে কলিজা থেকে ভালোবাসা। আমার প্রবাসী ভাইরা, রিমিটেন্স যোদ্ধা যারা আছেন দেশ এবং প্রবাসে, প্রবাসী ভাইরা এত কষ্ট করে যা বলার বাহিরে। আমার মন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহকে সাক্ষী রেখে মাটি নিচে আমি আমি আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া করি। যদি আমি জীবনে একটু হলে ভালো কাজ করে থাকি, সেই কাজের উসিলার জন্য আমার প্রবাসী ভাইরা সবসময় ভালো থাকে, এই দোয়াটাই করি।
Okay, thank you so much, thank you so much. সবাই একটা শেয়ার করে দেন আরিফ ভাইয়ের জন্য। আমরা এক কর্নার থেকে শুরু করি ভাই,
এখানে হচ্ছে আপনার এটা দেখান ভাই, এই গাড়িটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে ডিসকভার বারোর মডেল, আমরা এটারে একুশ করেছি ভাই, বারোর মডেল গাড়ি একুশ করেছি।
আর ডিসকভারটাকে দেখাই। হুম,
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন কততে ভাই? দশ বছরের কাগজ, digital number plate, smart card, মাত্র দিব কততে জানেন?
কত ভাই?
আইডিয়া করেন তো, না আরো কমান তো, আরো কমান,
পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট, একশো নামে গেছে কিন্তু পঁয়ষট্টিতে ভাই।
পঁয়ষট্টি নেমে গেছে, ষাটে দিব আমি, ষাট হাজার টাকা এই ডিসকভার, ষাট হাজার টাকা এই ডিসকভার, ষাট হাজার টাকা এই ডিসকভার।
হ্যাঁ ষাট, এই ডিসকভার ষাট হাজার।
আর এইটা সিবিজেড গাড়ি টোটালি ফ্রি। ফ্রি পেতে হলে পুরো বিস্তারিত ভিডিও দেখুন, ফ্রি পেতে হলে পুরো বিস্তারিত ভিডিও দেখুন আর জিতে নিন ফ্রি এই সিবিজেড দেড়শো সিসি ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ সহ গাড়ি।
আচ্ছা, জসিম ভাই আবার বলেছেন okay, free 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 C B Z Xtreme.
আচ্ছা, আমরা যদি এখানে আসি
আচ্ছা, এই পাশে হিরো গ্ল্যামার
গ্লামার, ভাই এই গ্লামারটা দুই হাজার ষোলোর মডেল গাড়ি, আলহামদুলিল্লাহ, ডিজিটাল মিটার।
ডিস্ক ব্রেক
ভাই কত দিব বলেন, দাম বলেন, আপনি বলেন সুমন ভাই কত দিব?
পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যে, পঞ্চান্ন দেন,
পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন দিব আমি, পঞ্চাশের থেকে নিচে দিব, উনপঞ্চাশ দিব, আটচল্লিশে দিলাম, আটচল্লিশে, আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশে
ট্যাক্স টোকেন ফেল আছে ভাই, ট্যাক্স টোকেন যে নিবে করে নিবে, আটচল্লিশ হাজার টাকায় এই Glamour,
disc brake, digital meter, Hero Glamour, digital number plate কিন্তু, digital number plate আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট।
digital number plate, চৌত্রিশ সিরিয়াল। আর টিভিএস দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকায় টিভিএস একশো। ভাই এটা হচ্ছে মানে কি, মানে বাইঙ্গা চোরা সিরিয়াল আইবো, যেখানে যাইবো, এটা এত শক্তিশালী গাড়ি ভাই।
তিরিশ হাজার ভাই, এটা মানে নাম্বার নাই না, এটা মানে নাম্বার নাই
এটা লেগে ধান মরিচ, ধান্না মরিচ বলে গ্রামের মানুষ মানুষরা।
ভাই, এটা মানে নাম্বার নাই না, নাম্বার নাই মনে হয়।
হ্যাঁ, আর ডিজিটাল নাম্বার প্লেট নিয়া নাম্বার ছাড়া তালা বাইক গাড়ি যাচ্ছে নাকি?
এই এই
না, তিরিশ হাজার টাকা গাড়ি দেয় দেখে নাম্বার ছাড়া হইব নাকি?
এই তিরিশ হাজার টাকা এক্সেল
ডিজিটাল নাম্বার। আরে এর আগে ভিডিও দেখেন নাই, দশ হাজার টাকায় তালা বাইক গাড়ি দিছে, নাম্বার সহ কাগজ সহ ভিডিও সহ প্রমাণ দিছে Talha bike house, digital number plate.
digital number plate, এটা মনে হয় যে খাগড়াছড়ির নাম্বার না,
আরে ঢাকা মেট্রো পঞ্চান্ন তেইশ আট আটাশি সাতাশি, ঢাকা মেট্রো, হ ঢাকার নাম্বার।
ঢাকা মেট্রো, ঢাকার নাম্বার। তিরিশ হাজার টাকা এক্সেল ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
হ্যাঁ ভাই, এটা তালা bike house, বুঝতে হবে।
আর
আটচল্লিশে গ্লামার, তিরিশে টিভিএস, আটচল্লিশে গ্লামার টিভিএস তিরিশে। এটা হলো ফ্রি, এটা হলো ষাট হাজার।
ষাট হাজার। ওকে, ষাট হাজার টাকায় চমৎকার ডিসকভার কিন্তু পাচ্ছেন অলরেডি ষাট হাজার টাকায়। সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিসকভার। আচ্ছা, এই পাশে হাং আছে কিন্তু খুবই চমৎকার একটা ডবল ডিস্ক না?
এটা ডাবল ডিস্ক হাং ভাই, সতেরো মডেল, দুই বছরের কাগজ করা, ট্যাক্স ফেল আছে, যে নিবে আপডেট করে নিবে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি গাড়িটা ভালো করে দেখান, গাড়িটা যদি ভালো করে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা ডিজিটাল নাম্বার প্লেট করা, টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র কততে? এক লাখও দিব না, পঁচানব্বই দিব না, দিব কত রুবেল ভাই? ভালোবাসার ভাই আমার, দিলাম আমি পঁচাশিতে, পঁচাশিতে দিলাম, পঁচাশিতে দিলাম।
কত বলেন? কত? পঁচাশি। একটু
আপনার সহ আমার ভালোবাসার সহ সবাইরে ভালোবাসি, এটাতে দিলাম আশি। চান আর কি চান, যান আর কি চান, দিলাম আশি ভাই।
এটা আশি, আরেকটু দাও, আরেকটু কমে দেবেন। আরেকটু আশিতে গলায় ফাঁসি ভাই,
না, আশিতে আমার ভালোবাসাদেরকে আমি ভালোবাসি, সেই জন্য তো দিলাম আশি।
গলায় ফাঁসি। ও তাই, ইরে বাবা কি কি চালাক। একটু কমাবেন না, একটু কমাবেন না, একটু কমাবেন না।
আর কি চান? না ভাই, ফিক্স ফিক্স আশি হাজার।
আচ্ছা, আশি হাজার, আশি হাজার টাকায় ভাই পালসার এটা আশি হাজার টাকায় পাওয়া যায় না ভাই, আমি তো।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, পঁচিশ সিরিয়াল, দেখা বাইছা চালায়া দেখা তারপরে নেন। আর কি বলবো, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, অনলি আশি হাজার টাকায়। আচ্ছা, আর এই পাশে হচ্ছে পঁচাশি হাজার টাকায় ডবল ডিস্কের হাং।
এটা পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্কের হাং, সতেরো মডেল, একেবারে সুপার কন্ডিশনে আছে,
ওয়াও, সতেরো মডেলের হাং ডবল ডিস্কের অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আর এটা হচ্ছে আশি হাজার টাকা। এই পাশে আরটিআর টু বি, আমি এই পাশে দেখা যায় তারপর সামনে যাই।
আচ্ছা, আপনি আস্তে আস্তে করে দেখেন রুবেল ভাই।
আচ্ছা, RTR two B, Apache RTR two B, হ্যাঁ।
এটা হচ্ছে Apache RTR two B দুই হাজার বিশের model, দুই হাজার বিশের মডেল, ট্যাক্স এক্সট্রা ফেল আছে, কিছুদিন আগেই শেষ হয়েছে মেয়াদটা।
আচ্ছা, এই ওট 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 ওট
তো ভাই এটা আপনি বলেন, গাড়ির কন্ডিশন অনুযায়ী আপনি দেখে আপনি দাম নির্ধারণ করেন, গাড়ির কন্ডিশন দেখে আপনিই বলেন যে ভাই এই গাড়িটা কততে দিতে পারি, আপনিই বলেন।
আরটিআর টু বি না, মডেল কত?
হ্যাঁ, এক বিশের মডেল ভাই, হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ, কমান ভাই, আরো কমান, এক লাখ বারো, আপনি একের নিচে আন মিয়া, আর দুই হাজার কম, আটানব্বই, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই হাজার টাকা টুবি,
বিশের মডেল, একশো ষাট সিসি, এক লাখ বিশ। হ্যাঁ, পনেরো, বারো। হ্যাঁ, সাহস পাচ্ছি না, এই সাহস পাই না, এই সাহস পাই না, আমি আমি সাহস পাই না ভাই। আটানব্বই হাজার ভাই, বিশের মডেলের একশো ষাট সিসি ঘোড়া মার্কা, আটানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা ফুল ফ্রেশ দিয়ে দেন।
বিশের মডেলের একশো ষাট সিসি ঘোড়া মার্কা বাইক। গাড়িটা কিন্তু কোনো রকম ভাঙ্গা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই। দেখেন, এই যে একটু খেয়াল করেন যে কোনো কিছু নাই। এই যে বিশেষ করে উনষাটটা মানুষের কথা বাজা থাকে, সেটাও নাই ওরকম। মাত্র আটানব্বই হাজার টাকায় একশো ষাট সিসি বিশের মডেল আর টি আর টু বি। আচ্ছা, এই পাশে ফেজার,
এখানে পাচ্ছেন ফেজার ফার্স্ট মডেল ভাই,
ফেজার ফার্স্ট মডেল, হ্যাঁ,
চোদ্দ মডেল, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট করা।
এটা ডুয়েল পিক আপে, ডুয়েল পিক আপের ফেজার।
বাইকটা দেখান যদি, একেবারে অরিজিনাল কালারে আছে ভাই গাড়িটা, অরিজিনাল কালারে, কন্ডিশন আলহামদুলিল্লাহ এক কথায় বলা চলে।
হ্যাঁ,
আপনি দেখাবেন বাকিটা। এই গাড়িটা আমাকে এক লাখ সতেরো ফিক্স দিতে হবে।
বা ডিসকভার মডেলটা হচ্ছে বারোর মডেল, গ্রাফিক্স করা হয়েছে বিশের,
বারো মডেল আমরা এটার কালার করে আপডেট করে একুশ বাইশের মডেল করা হয়েছে।
একুশ বাইশের গ্রাফিক্স করা হয়েছে। এটা মূলত ভালো মডেল।
আচ্ছা হ্যাঁ
তো এখানে আপনারা যেটা ফেজার দেখতে পাচ্ছেন এটা এক লাখ সতেরো ফিক্স, কোনো দামাদামি হবে না। যদি বলেন এত দাম কেন আরিফ ভাই, পঞ্চান্ন হাজার টাকাও আপনি ফেজার দিচ্ছেন, বাট এখন এটা দিতে হবে এই কারণে গাড়িটা ফার্স্ট মডেল হলেও গাড়িটা একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশন, জিনিস যেমন মান তার দাম তার তেমন।
হ্যাঁ আচ্ছা, জিনিসটা ভালো ভাই, জিনিসটা গর্জিয়াস। আর ডুয়েল পিকআপেরটা এমনিই ভাই একের উপরে উঠতে হয় সবসময়।
এই যে দেখেন এখানে তার সাথে ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, হ্যাঁ এটা আমি দিব এটার থেকেও কম, এক লাখ পনেরোতে দিব।
হ্যাঁ, উনিশে ডাবল ডিস্কের পালসার,
ডাবল পঁচিশ সাল পর্যন্ত একটা পেপার আপডেট, ডাবল ডিস্কের আবার
ডবল ডিস্কের দা ডাবল ডিস্ক টোয়েন্টি ডিস্ক পালসার কিন্তু পাচ্ছেন এক লাখ এক লাখ এক লাখ পনেরো এক লাখ পনেরো উনিশ বিশের টোয়েন্টি ডিস্ক পালসার, ডবল ডিস্কের পালসার।
চ্যালেঞ্জ লাগাই দেন ভাই, এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে দিচ্ছে
দেখেন সিঙ্গেল ডিস্কের দামে ডবল ডিস্ক পালসার পাচ্ছেন এখন। আচ্ছা, এই পাশে হান হোয়াইট কালার।
আটানব্বই।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন ভাই।
ভাই ভাই ওইটা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র্যাংস ভবনের সাথে তালহা বাইক হাউস।
অনেক নতুন বই আসা আছে।
আমি আরো সহজ করে দিচ্ছি, মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের পাশে যে র্যাংস ভবন, র্যাংস ভবনের সাথেই তালহা বাইক হাউস। আরো ভালো করে জানতে চাইলে আমাদের পেজ আছে Facebook page Talha bike house, YouTube channel Talha bike house, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফেসবুক পেজটা লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন একটা করে ঘড়ি আমরা দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি এই গাড়িটা সম্পূর্ণ ফ্রি।
সিবিজেড এক্সট্রিম,
প্রতিদিন দিচ্ছি একটা করে ঘড়ি ঘড়ি তার সাথে দিব একটা গাড়ি ফ্রি। এই যে এটা
একদম ডিস্ক ব্রেকের সিবিজেড এক্সট্রিম, চমৎকার একটা বাইক, ডিজিটাল নাম্বার প্লেট ফ্রি।
আর এখানে ভাই আপনি ঢুকে যান।
আচ্ছা, হাং হাংটা।
হাংটা হাংটা উনিশের মডেল ভাই, একেবারে ফুল বডি পলি করা গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট করা, একচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, সামনে মাঠগাটটা একটু দাগ আছে দেখাই দেন। আপনি বলে দেন গাড়ির দাম, আপনি বলে দেন, আমি আর কি বলবো।
আচ্ছা, গাড়িটা কিন্তু কালার টালার সব পলি করা, একদম পলি উঠেলে কিন্তু চকচক করবে নতুনের মতন।
হ্যাঁ বলেন, আপনি বলেন যে দাম দিব, বলেন দিয়ে দিব।
আচ্ছা,
এটা দি উনিশের ভাই, হ্যাঁ ভাই সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ
মডেল কত? সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, নব্বই,
নব্বই, পাঁচ হাজার আরো কমায় দিয়ে দেন, আরো এক হাজার কমান, চুরাশি, চুরাশি দিয়ে দেন, চুরাশি, চুরাশি হাজার টাকা, চুরাশি, চুরাশি।
চুরাশি, চুরাশি হাজারে। আচ্ছা, চুরাশি হাজার। আমি কিন্তু যে দামগুলো বলি সাধারণত ঢাকার অন্যান্য শোরুমের দাম হিসেবে বলি, আমি কিন্তু ঢাকার অন্যান্য শোরুমের দাম হিসেবে বলি, ঠিক আছে?
এটা তালা বাইক হাউস ভাই, তালা বাইক হাউস বুঝতে হবে, ভালোবাসা তালা বাইক হাউস অবশ্যই।
আর এইটা হচ্ছে বাড়তি যেটা পাচ্ছেন, এটা হচ্ছে তালহা বাইক হাউসের ধামাকা, আরেক ভাই ধামাকা ভালোবাসাদের জন্য।
এই রুবেল ভাই এখন আপনি গাড়ি দেখাবেন, আমি ফ্রি বাইকের সাথে থাকবো, কারণ চলে যাবে, মায়া লাগে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে চুরাশি হাজার টাকায় উনিশের মডেলের হাং। আচ্ছা, এই জায়গাতে ভাই ঢুকা যাবো না,
আপনি ঢুকবেন, আমি কি অবস্থা আছি দেখছেন ভাই?
ঢুকা যাবো না, ওই দেখ ওই দেখ ওই রয়েছে, ওইখানে বসে রয়েছে।
আসি
আচ্ছা, এটা ঢুকতে পারবো না তাহলে ভাই।
এই বাইরে একটু ঢুকা, ঢুকা, ঢুকার জায়গা করে দে ভাই, ঢুকতে পারতেছে না। ভালোবাসাদেরকে গাড়ি দেখাবে ভাই, ঢুকতে পারতেছে না রে, ঢুকতে পারতেছে না।
এই যে ঢুকছি, হ্যাঁ এখন একটু জানি, এই জানি ওকে জানি।
জায়গা ছোট হওয়ার কারণে আসলে আমাদের সমস্যা। ভালোবাসারা বেশি বেশি পেজটা লাইক ফলো শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
ওকে ওকে, ঢুকছি ঢুকছি, এই ফাঁকের মধ্যে, একদম এই যে চোরাবালির ফাঁকের মধ্যে ঢুকছি। আচ্ছা
এইখানে দেখেন আপনারা যদি দেখতে পারেন, পাশেই দেখান স্কুটি ভাই, স্কুটিটা দেখান, দশ বছরের কাগজ,
আচ্ছা, এই স্কুটিটা কাছ থেকে দেখানোর জন্য কষ্ট করে ঢুকলাম, যাতে আপনারা দেখতে পারেন এবং নিতে পারেন।
দশ বছরের কাগজ, দেড়শো সিসি, ডাবল ডিস্ক,
বেটার বল, বেটার বল,
দশ বছরের কাগজ, দেড়শো সিসি ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্কের।
সাতাশ সাল পর্যন্ত মেয়াদ। কত দিব বলেন?
আচ্ছা ভাই, ভাই
কোনাটা একটু ফাটা আছে, ফাটাটা দেখা দেন ভাই। আমার গাড়ি ভাঙা চূড়া আগে দেখাবেন ভাই, ভাঙা চূড়াগুলো আগে দেখাবেন।
এই একটু ফাটা আছে। আচ্ছা ভাই, স্কুটিটা প্রেমে আমি পড়ে গেছি ভাই,
প্রেমে পড়ে গেছেন, আপনার প্রেম আমি মানি না, আপনার প্রেম আমি মানি না।
আমি প্রেমে পড়ে গেছি ভাই স্কুটিটার।
আমার ভালোবাসাদের প্রেম বরণ করে নিয়ে আমি এটা দিয়ে দিলাম অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ষাট হাজার টাকা দিয়ে দিলাম জান,
অরিজিনালি ভাই ডাবল ডিস্ক, অরিজিনালি ভাই আমি কিন্তু স্কুটিটা প্রেমে পড়ে গেছি। দেখেন এত সুন্দর একটা স্কুটি ডাবল ডিস্কের, ডবল ডিস্কের সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ষাট হাজার টাকায়
অনলি ষাট হাজার টাকা।
ভাই। সত্যি সত্যি
তার পাশেই আছে রুবেল ভাই এফজেড, ইয়ামাহা এফজেড অনলি আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, একুশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট করা ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড, মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন F Z.
আপডেট আটাত্তর হাজার। আচ্ছা ফয়সাল Faisal ভাই বলছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, thank you so much, thank you thank you.
Thank you so much, thank you so much.
আরে আরিফ ভাই সুন্দর লাগতেছে। আচ্ছা এই পাশে আটাত্তর হাজার না ইয়ামা এফজেড।
আটাত্তর হাজার টাকা ইয়ামাহা এফজেড, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা এই পাশে সুন্দর একটা, যারা
পঁয়তাল্লিশ হাজার টাকায় চার হাজার কিলো চলা গাড়ি, বাইশের রেজিস্ট্রেশনের গাড়ি, অ্যালোরিং, আর কিছু বলা লাগবে না, খালি দেখায় যা।
ভাই চার হাজার কিলো চলা কিউট একটা এইটি সিসি, যারা তেলের মাইলেজের রাজা একটা বাইক খুঁজছেন যে ভাই আমার একটা বাইক লাগবে, আমি সত্তর কিলো যাবো এক লিটারে, এক ট্যাঙ্কি তেল ভরবো ভুলে যাবো কবে তেল ভরছি, তাদের জন্য কিন্তু এই এইটি সিসিটা সুন্দর কিউট একটা এইটি সিসি, আপনার চার হাজার কিলো চলা, মানে নতুনের বন্ধু জানে গাড়ির থেকে। এটা হলো হয়তো পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা।
চার হাজার কিলো চলা বাইক যদি অর্ধেকের কম দামে পায়ে যান তাহলে কেমন হয় কন? এটা কিন্তু সেই বাইক রানার এইটি সিসি। এই পাশে আছে হলো Fashion Pro, Hero Honda Passion Pro,
Passion Pro ভাই, এটা self start, digital number plate, smart card, দশ বছরের কাগজ, কত দিবেন বলেন? অরিজিনাল কালার, পঞ্চান্ন, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেন আজকের জন্য, সাতচল্লিশ, তারপরে ছিচল্লিশ একেবারে ফাইনাল, পঁয়তাল্লিশ একেবারে ফাইনাল, একেবারে পঁয়তাল্লিশ দিয়ে দেন।
পঞ্চান্ন, হ্যাঁ আটচল্লিশ, আজকের জন্য সাতচল্লিশ, এগারো ছেচল্লিশ ফাইনাল, হ্যাঁ পঁয়তাল্লিশ, এইটা পঁয়তাল্লিশ, এইটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ, এটা পঁয়তাল্লিশ দিলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের জোড়ায় লন।
ওটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ দেন। আর এদিকে সাতচল্লিশে পালসার, সাতচল্লিশে পালসার, দশ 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 বছরের কাগজ, সাতচল্লিশে পালসার, সাতচল্লিশ হাজার মাত্র পালসার সাতচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম পালসার, পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার, পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচটা আজকে দিয়ে দেবো ভালোবাসাদেরকে, সূর্যমুখী ভালোবাসা দিয়ে দেবো।
আর কি সাতচল্লিশে পালসার, সাতচল্লিশ হাজার পালসার পাবেন, সাতচল্লিশ হাজার ডিসপ্লে পালসার পাবেন ছেচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, কার কোনটা লাগবে? পালসার পঁয়তাল্লিশ, ফাইন, ভালোবাসাদের জন্য। আচ্ছা ভালোবাসাদের জন্য
বলেন পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার দিয়ে দিচ্ছি তালা বাইক, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ওকে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার, চমৎকার। এই পাশে আরেকটা পালসার আছে
এটা দিয়ে দিলাম ভাই ওল্ড is gold, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ভাই, কি কোন ভাই,
এটা দেখেন ইঞ্জিন দেখেন, ওল্ড মডেল, ওল্ড মডেলটা নতুন করছি ভাই।
এটা কি নিয়ন? নিয়ন নিয়ন পালসার।
হ্যাঁ ভাই, ওল্ড মডেলটা নতুন করছি, দশ বছরের কাগজ করা, যেই অ্যানালগ প্লেট, দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা,
এই নিয়ন বানানো, নিয়ন একেবারে সুন্দর, একেবারে নিয়ন, মাত্র পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
একদম নিয়ন বানানো পালসার, পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার টাকায় চমৎকার কন্ডিশনের পালসার কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা আর আরিফ ভাইয়ের ভালোবাসাটা কোথায়, কে আছে বলেন তো, একটু কমেন্ট করেন আর লাইভটা একটু শেয়ার করেন। শেয়ার কম হচ্ছে কেন? শেয়ার কম হচ্ছে কেন? সবাই শেয়ার করেন। শেয়ার কম হচ্ছে কেন?
বেশি বেশি শেয়ার, বেশি বেশি কমেন্ট করতে হবে। আমি দেখি একটু বেশি বেশি শেয়ার হচ্ছে কিনা,
বেশি বেশি শেয়ার, বেশি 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 শেয়ার হবে, বেশি বেশি কমেন্ট হবে, বেশি।
বেশি বেশি শেয়ার, বেশি বেশি কমেন্ট।
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম এইটা কিন্তু ফ্রি বাইক, একদম ফ্রি বাইক। আর নিতে হলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে তালহা বাইক হাউসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, এখানে বিস্তারিত পেয়ে যাবেন। আর প্রত্যেকদিন একটা করে ঘড়ি দিচ্ছে কিন্তু আরিফ ভাই, ভালোবাসাদের জন্য প্রত্যেকদিন একটা করে ঘড়ি দিচ্ছে।
হ্যাঁ, ওটা বিস্তারিত আপনি বলে দেন,
তালহা বাইক হাউস পেজে লাইভের মাধ্যমে প্রত্যেকদিন একটা করে ঘড়ি দিচ্ছে।
এটা বিস্তারিত আপনি বলে দেন, ঘড়ির বিস্তারিত।
হ্যাঁ, এটা তো আছে, এটা তো আছে, এটা আছে, খাড়া করা আছে। আচ্ছা, প্রত্যেকদিন কিন্তু একটা করে ঘড়ি দেওয়া হচ্ছে তালহা বাইক হাউসের পেজে। আর এই যে আমি আবার দেখাই দিই, এইটা হচ্ছে তালহা বাইক হাউসের পেজ। এই তালহা বাইক হাউসের পেজে প্রত্যেকদিন একটা করে ঘড়ি দেওয়া হচ্ছে। যারা ঘড়ি নিতে চান অবশ্যই তালহা বাইক হাউসের পেজে চলে যাবেন, ওখানে গিয়ে আপনি পেজটা ফলো করবেন, তারপর লাইভটা দেখবেন, লাইভে কমেন্ট করবেন, মোবাইল নাম্বারের চারটে ডিজিট। আর তালহা বাইক হাউসের ওখানে দেখবেন একটা ভিডিও আছে, এই আপনার রুবেল ব্লগসের রুবেল একদিন একটা ঘড়ি পেয়ে গেছিল কমেন্ট করে, ঠিক আছে? তা তার মানে আপনারা বুঝতে পারছেন আমি পাইছিলাম। ওইটা কিন্তু অলরেডি তালহা বাইক হাউসের পেজে পেয়ে যাবেন। লাইভ করে কিন্তু আমাকে ঘড়িটা দেওয়া হয়েছে, আমি সেই বান্দা তার তালহা বাইক হাউসে। তার মানে দেখেন, আমি নিজে ভুক্তভোগী, নিজে সাক্ষী যে কত অনেস্টির সাথে দিচ্ছে। আমি একটা একটা কমেন্ট করেছিলাম, ভাগ্য আমাকে আহ ফিরে দেয় নাই, আমি ঘড়িটা পেয়ে গেছিলাম। আচ্ছা, এই পাশে এই পাশে হচ্ছে এই যে সিবিজেড এক্সট্রিম থ্রি, তিরিশ হাজার টাকায় কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের টিভিএস এক্সেল।
ভাই আপনি কথা বলেন, আমি একটু বসি, আমার আসলে আমি বিদায় নিয়ে নিচ্ছি শর্ট শর্টকাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা।
ভালোবাসারা ভালো থাকবেন আশা করি সবাই। এইখানে দিয়ে দিছি, আপনারা ফ্রি বাইকটা দেখান, যদি রুবেল ভাই ফ্রি বাইকটা যদি একটু দেখান। এই ফ্রি বাইকটা পেতে হলে যেটা করতে হবে, আমাদের এই যে ফেসবুক পেজ, পেজটা লাইক ফলো শেয়ার করে কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং ফোন নাম্বার এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাম এবং ফোন নাম্বার কমেন্ট করে আসবেন। লটারি হবে তিরিশ তারিখে থার্টি ফার্স্ট নাইটে এই বাইকটি দেওয়া দেওয়া হবে। আর পাশাপাশি ঘড়ির ব্যাপারটা আমার রুবেল ভাই বলে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনও রুবেল ভাই বলে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।